সবচেয়ে বড় কষ্ট লাগে, কিছুদিন আগে আমাকে এক বোন আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করছে যে ভাই, আমি প্রেগনেন্সি, আমি যে সিজার করাবো, আমার কাছে টাকা পয়সা নাই, আমার অর্থ সম্পদ নাই, আমি কিভাবে এই চিকিৎসা সেবাটা নিতে পারি, আমি কিভাবে এই সিজারটা করাবো, কোথায় করাবো। আমার কাছে খুব কষ্ট লাগছে যে মেয়েটির বাসা হলো ময়মনসিংহ গফরগাঁও। তো আমি তাকে বললাম যে আপনি ঢাকা মেডিকেল কলেজ চলে আসেন, ঢাকা মেডিকেল চলে এসে আপনি জরুরি বিভাগে ডক্টর দেখিয়ে একটা টিকিট কেটে দুশো বারোতে ডক্টর দেখান। দুশো বারোতে ডক্টর দেখানোর পরে যদি আপনার বাচ্চার কোনো সমস্যা হয়ে থাকে বা আপনার যদি ডেট হয়ে থাকে তাহলে অবশ্যই তার ভর্তি করে নিবে এবং আপনার বাচ্চা সিজার করাবে। তো সে আমাকে বলতেছে যে ভাই কত টাকা লাগবে, কত টাকা লাগবে। ঠিক আছে, বাচ্চাটা সিজারে কোনো টাকা লাগে না, ঢাকা মেডিকেলে সিজার করাতে কোনো টাকা লাগে না, টাকা লাগে মেডিসিন যখন লাগবে তখন শুধু খালি মেডিসিনগুলো লাগবে, আর কোনো টাকা লাগে না। বাচ্চা হওয়ার পরে সবচেয়ে সমস্যাটা হয়, কোথায় সমস্যাটা হয় জানেন? বাচ্চাটা জন্ম নেওয়ার পরের থেকে ডক্টর যদি বলে তার এনআইসিইউ লাগবে, এনআইসিইউ, তার এনআইসিইউ লাগবে, মানে বাচ্চা ছোট হয়েছে, মানে বাচ্চাটাকে মানে আয়না ঘরে রাখতে হবে, মানে মহিলাদের বাসায় বলে এটা আয়নাঘর। তো আমি এই এনআইসিইউটা যখন বলে রাখতে, তখন একদিনের এনআইসিইউ খরচ প্রাইভেট হাসপাতালে সাত হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা পর্যন্ত নিয়ে থাকেন। তো এই এনআইসিইউটা কিন্তু ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে কিন্তু অ্যাভেলেবেল নাই। তাই তো আমি আপনাদেরকে বলছি যে সিজারে কোনো টাকা লাগে না। যদি আপনার বাচ্চাটা হওয়ার পরে যদি আপনার বাচ্চার কন্ডিশন যদি খারাপ থাকে তখন একটা এনআইসিউর প্রয়োজন হয় ভাই। তখন এনআইসিউর যখন প্রয়োজন হয় তখন তো ঢাকা মেডিকেল কর্তৃপক্ষ তো এত এনআইসিইউ দিতে পারে না। তাই বলছি, মহিলাটাকে বললাম যে আপনি অবশ্যই এইভাবে যদি আপনি আসেন তাহলে আপনি কিন্তু চিকিৎসা সেবা নিতে পারবেন, তাহলে চিকিৎসা সেবা এইভাবে নিতে পারবেন। এরপরে তিনি অবশ্যই চিকিৎসা সেবা নিয়েছে এবং তার বাচ্চাটা সুফল এবং সুন্দরভাবে আল্লাহর রহমতে প্রসব হয়েছে। তিনি আমাকে ধন্যবাদ জানিয়েছে। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে যাদের যারা নিয়ে অসহায় গরিব দুঃখী মানুষ, যে যাদের সিজার হবে, তা আমি আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই চলে আসুন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। এখান থেকে আপনারা কিন্তু বিনা খরচে আপনারা অপারেশন করাতে পারবেন, সিজার করাতে পারবেন। কিন্তু আপনারা অবশ্যই যে কস্টিংটা, মানে ওষুধ পানির কস্টিংটা অবশ্যই আপনার দিতে হবে, ঠিক আছে? আর নতুবা কিন্তু আপনি করাতে পারবেন না। তো আমি অক্লান্ত পরিশ্রম করে ভিডিও তৈরি করে আপনাদের মাঝে আমি ভকভক করি, ঠিক আছে? কারণ অবশ্যই আমার কোনো সার্থকতা নেই, সার্থকতা হচ্ছে সবচেয়ে বড় যে মানুষ যাতে আমার ভিডিওগুলো দেখে যাতে অনেক কিছু জানতে পারে, অনেক কিছু শিখতে পারে, অনেক যাতে অনেকের যাতে উপকার আসে, সেই কথা চিন্তা চেতনা করে মূলত আমি এই পেজটি খুলেছি মানবিক জামান ভাই, ঠিক আছে? যে কোনো তথ্য যদি জানতে চান আমার এই ফেসবুক পেজে কমেন্ট করবেন, আমি যথাসম্ভব।